দুই হাজার পঁচিশ সালে সারা বিশ্বে একাদশী ব্রত তালিকা এবং পরদিন পালনের সময়সূচি দেওয়া হলো। দুই হাজার পঁচিশ সালের পঞ্জিকা অনুসারে এবছর পঁচিশটি একাদশী পড়েছে। বছরের শুরু ও শেষ একাদশী পুত্রদা একাদশী। এই মহান একাদশী ব্রত নিজে পালন করুন এবং অন্যকে পালনে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ। দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী, পরদিন পালনের সময় বাংলাদেশ ছয়টা একুশ মিনিট থেকে আটটা তিপ্পান্ন মিনিট, পশ্চিমবঙ্গ ছয়টা সাতাশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট, দিল্লি সাতটা পনেরো মিনিট থেকে আটটা তেইশ মিনিট, মুম্বাই সাতটা চব্বিশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট, আসাম ছয়টা বারো মিনিট থেকে আটটা তেইশ মিনিট, ত্রিপুরা ছয়টা নয় মিনিট থেকে আটটা তেইশ মিনিট, সিঙ্গাপুর সাতটা দশ মিনিট থেকে দশটা তিপ্পান্ন মিনিট, মালয়েশিয়া সাতটা বাইশ মিনিট থেকে দশটা তিপ্পান্ন মিনিট, অস্ট্রেলিয়া ছয়টা থেকে দশটা সাতচল্লিশ মিনিট, কুয়েত ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট, কাতার ছয়টা একুশ মিনিট থেকে নয়টা পঞ্চান্ন মিনিট, সৌদি আরব ছয়টা উনচল্লিশ মিনিট থেকে দশটা তেরো মিনিট, লন্ডন আটটা দুই মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিট, ইতালি সাতটা ছত্রিশ মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট, স্পেন আটটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট, রাশিয়া আটটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট, জাপান ছয়টা একান্ন মিনিট থেকে দশটা নয় মিনিট, নিউ ইয়র্কে নয় জানুয়ারি ব্রত সাতটা উনিশ মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট। পঁচিশে জানুয়ারি শনিবার ষটতিলা একাদশী, পরদিন পালনের সময়সূচি বাংলাদেশ ছয়টা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট, পশ্চিমবঙ্গ ছয়টা পঁচিশ মিনিট থেকে নয়টা আটান্ন মিনিট, দিল্লি সাতটা বারো মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিট, মুম্বাই সাতটা চোদ্দ মিনিট থেকে দশটা আটান্ন মিনিট, আসাম ছয়টা নয় মিনিট থেকে নয়টা সাতচল্লিশ মিনিট, ত্রিপুরা ছয়টা সাত মিনিট থেকে নয়টা সাতচল্লিশ মিনিট, সিঙ্গাপুর সাতটা পনেরো মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট। নিচে আরও পালনের সময়সূচি দেওয়া হলো। আটই ফেব্রুয়ারি শনিবার ভৌমি বা জয়া একাদশী, পরদিন পালনের সময়সূচি বাংলাদেশ সকাল ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে দশটা তেরো মিনিট, পশ্চিমবঙ্গ ছয়টা সতেরো মিনিট থেকে নয়টা সাতান্ন মিনিট, দিল্লি সাতটা চার মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট, মুম্বাই সাতটা নয় মিনিট থেকে দশটা আটান্ন মিনিট, আসাম ছয়টা দুই মিনিট থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট, ত্রিপুরা ছয়টা এক মিনিট থেকে নয়টা ছেচল্লিশ মিনিট, সিঙ্গাপুর সাতটা ষোলো মিনিট থেকে এগারোটা আঠারো মিনিট, মালয়েশিয়া সাতটা সাতাশ মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট, অস্ট্রেলিয়া সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা এক মিনিট।
চব্বিশে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশী পরদিন পালনের সময়সূচী। বাংলাদেশ সকাল ছয়টা একত্রিশ মিনিট থেকে দশটা নয় মিনিট, পশ্চিমবঙ্গ ছয়টা চার মিনিট থেকে নয়টা তিপ্পান্ন মিনিট, দিল্লি ছয়টা পঞ্চাশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট, মুম্বাই সাতটা থেকে দশটা চুয়ান্ন মিনিট, আসাম পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে নয়টা চল্লিশ মিনিট, ত্রিপুরা পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে নয়টা বিয়াল্লিশ মিনিট, সিঙ্গাপুর সাতটা পনেরো মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট, মালয়েশিয়া সাতটা চব্বিশ মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিট, অস্ট্রেলিয়া ছয়টা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিট। নিচে আরও পালনের সময়সূচি দেওয়া হলো। দশই মার্চ সোমবার আমলকি ব্রত একাদশী পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সকাল ছয়টা আঠারো মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে আটটা ষোলো মিনিট, দিল্লি ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা ষোলো মিনিট, মুম্বাই ছয়টা পঞ্চাশ মিনিট থেকে আটটা ষোলো মিনিট, আসাম পাঁচটা ছত্রিশ মিনিট থেকে আটটা ষোলো মিনিট, ত্রিপুরা পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা ষোলো মিনিট, সিঙ্গাপুর সাতটা এগারো মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিট। এছাড়াও আরও বিস্তারিত পালনের সময়সূচি নিচে দেওয়া হলো। ছাব্বিশে মার্চ বুধবার পাপমোচনী একাদশী পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সকাল ছয়টা দুই মিনিট থেকে নয়টা পঞ্চান্ন মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নয়টা উনচল্লিশ মিনিট, দিল্লি ছয়টা ষোলো মিনিট থেকে দশটা তেইশ মিনিট, মুম্বাই ছয়টা ছত্রিশ মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট, আসাম পাঁচটা উনিশ মিনিট থেকে নয়টা পঁচিশ মিনিট, ত্রিপুরা পাঁচটা বাইশ মিনিট থেকে নয়টা সাতাশ মিনিট, সিঙ্গাপুর সাতটা ছয় মিনিট থেকে এগারোটা আট মিনিট। এছাড়াও পালনের বিস্তারিত সময়সূচি আরও নিচে দেওয়া হলো। নয় এপ্রিল বুধবার কামদা একাদশী পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে নয়টা আটচল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা বিশ মিনিট থেকে নয়টা বত্রিশ মিনিট, দিল্লি আটই এপ্রিল ছয়টা দুই মিনিট থেকে দশটা পনেরো মিনিট, মুম্বাই আটই এপ্রিল ছয়টা পঁচিশ মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট, আসাম পাঁচটা চার মিনিট থেকে নয়টা সতেরো মিনিট, ত্রিপুরা পাঁচটা আট মিনিট থেকে নয়টা বিশ মিনিট, সিঙ্গাপুর সাতটা এক মিনিট থেকে এগারোটা চার মিনিট। এছাড়াও আরও বিস্তারিত পালনের সময়সূচি নিচে দেওয়া হলো। চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে নয়টা বিয়াল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা আট মিনিট থেকে নয়টা পঁচিশ মিনিট, দিল্লি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা আট মিনিট, মুম্বাই ছয়টা চোদ্দ মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট, আসাম চারটা পঞ্চাশ মিনিট থেকে নয়টা এগারো মিনিট, ত্রিপুরা চারটা পঞ্চান্ন মিনিট থেকে নয়টা তেরো মিনিট, সিঙ্গাপুর ছয়টা সাতান্ন মিনিট থেকে এগারোটা এক মিনিট। এছাড়াও আরও বিস্তারিত ব্রত পালনের সময়সূচি নিচে দেওয়া হলো।
আটই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী, পরের দিন পালনের সময়সূচী বাংলাদেশ সময় পাঁচটা পঁচিশ মিনিট থেকে নয়টা ছত্রিশ মিনিট, পশ্চিমবঙ্গ চারটা উনষাট মিনিট থেকে নয়টা একুশ মিনিট, দিল্লি পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে দশটা তিন মিনিট, মুম্বাই ছয়টা ছয় মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট, আসাম চারটা চল্লিশ মিনিট থেকে নয়টা ছয় মিনিট, ত্রিপুরা চারটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নয়টা নয় মিনিট। নিচে আরও পালনের সময়সূচি দেওয়া হলো। তেইশে মে শুক্রবার অপরা একাদশী, পরের দিন পালনের সময়সূচি বাংলাদেশ সময় পাঁচটা আঠারো মিনিট থেকে নয়টা চৌত্রিশ মিনিট, পশ্চিমবঙ্গ চারটা তিপ্পান্ন মিনিট থেকে নয়টা বিশ মিনিট, দিল্লি নয়টা পঁচিশ মিনিট থেকে দশটা পর্যন্ত, মুম্বাই ছয়টা এক মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট, আসাম চারটা বত্রিশ মিনিট থেকে নয়টা চার মিনিট, ত্রিপুরা চারটা উনচল্লিশ মিনিট থেকে নয়টা সাত মিনিট, সিঙ্গাপুর ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে দশটা উনষাট মিনিট। নিচে আরও পালনের সময়সূচি দেওয়া হলো। সাতই জুন শনিবার পাণ্ডবা নির্জলা একাদশী, পরদিন পালনের সময়সূচি বাংলাদেশ সময় পাঁচটা ষোলো মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট, পশ্চিমবঙ্গ চারটা একান্ন মিনিট থেকে সাতটা বিশ মিনিট, দিল্লি পাঁচটা বাইশ মিনিট থেকে সাতটা বিশ মিনিট, মুম্বাই ছয়টা থেকে সাতটা বিশ মিনিট, আসাম চারটা তিরিশ মিনিট থেকে সাতটা বিশ মিনিট, ত্রিপুরা চারটা ছত্রিশ মিনিট থেকে সাতটা বিশ মিনিট, সিঙ্গাপুর ছয়টা সাতান্ন মিনিট থেকে নয়টা পঞ্চাশ মিনিট। এছাড়াও আরও বিস্তারিত নিচে দেওয়া হলো। বাইশে জুন রবিবার যোগিনী একাদশী, পরদিন পালনের সময়সূচি বাংলাদেশ সকাল পাঁচটা আঠারো মিনিট থেকে নয়টা সাঁইত্রিশ মিনিট, পশ্চিমবঙ্গ চারটা তিপ্পান্ন মিনিট থেকে নয়টা তেইশ মিনিট, দিল্লি পাঁচটা চব্বিশ মিনিট থেকে দশটা তিন মিনিট, মুম্বাই ছয়টা দুই মিনিট থেকে দশটা সাতাশ মিনিট, আসাম চারটা একত্রিশ মিনিট থেকে নয়টা সাত মিনিট, ত্রিপুরা চারটা আটত্রিশ মিনিট থেকে নয়টা এগারো মিনিট, সিঙ্গাপুর সাতটা থেকে এগারোটা চার মিনিট। নিচে আরও বিস্তারিত দেওয়া হলো। এই মহান একাদশী ব্রত নিজে পালন করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে পালনে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ। এরপরে আছে ছয় জুলাই রবিবার শয়ন একাদশী, পরের দিন পালনের সময়সূচি বাংলাদেশ সময় সকাল পাঁচটা তেইশ মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ চারটা সাতান্ন মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিট, দিল্লি পাঁচটা উনত্রিশ মিনিট থেকে দশটা সাত মিনিট, মুম্বাই ছয়টা ছয় মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট, আসাম চারটা ছত্রিশ মিনিট থেকে নয়টা দশ মিনিট, ত্রিপুরা চারটা তিপ্পান্ন মিনিট থেকে নয়টা চোদ্দ মিনিট, সিঙ্গাপুর সাতটা নয় মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট। নিচে আরও বিস্তারিত সময়সূচি দেওয়া হলো।
একুশে জুলাই সোমবার কামিকা একাদশী পরের দিন পালনের সময়সূচী বাংলাদেশ সকাল পাঁচটা উনত্রিশ মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা তিন মিনিট থেকে সাতটা সাত মিনিট, দিল্লি পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট, মুম্বাই ছয়টা এগারো মিনিট থেকে সাতটা সাত মিনিট, আসাম চারটা তেতাল্লিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট, ত্রিপুরা চারটা উনপঞ্চাশ মিনিট থেকে সাতটা সাত মিনিট, সিঙ্গাপুর সাতটা পাঁচ মিনিট থেকে নয়টা সাঁইত্রিশ মিনিট এবং নিচে আরও বিস্তারিত সময়সূচি দেওয়া হলো। পাঁচই আগস্ট মঙ্গলবার পবিত্রারোপণী একাদশী পরদিন পালনের সময়সূচি বাংলাদেশ সকাল পাঁচটা ছত্রিশ মিনিট থেকে নয়টা ছেচল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা দশ মিনিট থেকে নয়টা একত্রিশ মিনিট, দিল্লি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট, মুম্বাই ছয়টা ষোলো মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট, আসাম চারটা একান্ন মিনিট থেকে নয়টা ষোলো মিনিট, ত্রিপুরা পাঁচটা ছাপান্ন মিনিট থেকে নয়টা উনিশ মিনিট, সিঙ্গাপুর সাতটা পাঁচ মিনিট থেকে এগারোটা আট মিনিট। এছাড়াও বিস্তারিত নিচে আরও সময়সূচি দেওয়া হলো। উনিশে আগস্ট মঙ্গলবার অন্নদা একাদশী পরদিন পালনের সময়সূচি বাংলাদেশ সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে নয়টা চল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা পনেরো মিনিট থেকে নয়টা একত্রিশ মিনিট, দিল্লি পাঁচটা বাহান্ন মিনিট থেকে দশটা তেরো মিনিট, মুম্বাই ছয়টা বিশ মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট, আসাম চারটা সাতান্ন মিনিট থেকে নয়টা ষোলো মিনিট, ত্রিপুরা পাঁচটা দুই মিনিট থেকে নয়টা উনিশ মিনিট, সিঙ্গাপুর সাতটা তিন মিনিট থেকে এগারোটা ছয় মিনিট এবং নিচে আরও বিস্তারিত সময়সূচি দেওয়া হলো। চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার পার্শ্ব একাদশী পরদিন পালনের সময়সূচি বাংলাদেশ সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা বিশ মিনিট থেকে নয়টা উনত্রিশ মিনিট, দিল্লি তিন সেপ্টেম্বর দশটা উনিশ মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট, মুম্বাই তিন সেপ্টেম্বর দশটা উনিশ মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট, আসাম পাঁচটা চার মিনিট থেকে নয়টা পনেরো মিনিট, ত্রিপুরা পাঁচটা সাত মিনিট থেকে নয়টা আঠারো মিনিট, সিঙ্গাপুর ছয়টা উনষাট মিনিট থেকে এগারোটা দুই মিনিট। এছাড়াও আরও বিস্তারিত সময়সূচি নিচে দেওয়া হলো। সতেরোই সেপ্টেম্বর বুধবার ইন্দিরা একাদশী পরদিন পালনের সময়সূচি বাংলাদেশ সকাল ছয়টা ছয় মিনিট থেকে নয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে নয়টা আটাশ মিনিট পর্যন্ত, দিল্লি ছয়টা সাত মিনিট থেকে দশটা বারো মিনিট, মুম্বাই ছয়টা ছাব্বিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট, আসাম পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে নয়টা চোদ্দ মিনিট, ত্রিপুরা পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে নয়টা ষোলো মিনিট, সিঙ্গাপুর আটটা ছয় মিনিট থেকে দশটা সাতান্ন মিনিট। এছাড়াও আরও বিস্তারিত সময়সূচি নিচে দেওয়া হলো।
তিনই অক্টোবর শুক্রবার পাশাঙ্কুশা একাদশী পরদিন পালনের সময়সূচী। বাংলাদেশ সকাল পাঁচটা আটান্ন মিনিট থেকে নয়টা বিয়াল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা আঠাশ মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিট, দিল্লি ছয়টা পনেরো মিনিট থেকে দশটা এগারো মিনিট, মুম্বাই ছয়টা উনত্রিশ মিনিট থেকে দশটা সাতাশ মিনিট, আসাম পাঁচটা ষোলো মিনিট থেকে নয়টা তেরো মিনিট, ত্রিপুরা পাঁচটা সতেরো মিনিট থেকে নয়টা চোদ্দো মিনিট, সিঙ্গাপুর ছয়টা পঞ্চাশ মিনিট থেকে দশটা বাহান্ন মিনিট। এছাড়াও আরও বিস্তারিত সময়সূচি নিচে দেওয়া হলো। সতেরোই অক্টোবর শুক্রবার রোমা একাদশী পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সকাল ছয়টা চার মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা আটত্রিশ মিনিট থেকে নয়টা পঁচিশ মিনিট, দিল্লি ছয়টা তেইশ মিনিট থেকে দশটা এগারো মিনিট, মুম্বাই ছয়টা তেত্রিশ মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট, আসাম পাঁচটা তেইশ মিনিট থেকে নয়টা তেরো মিনিট, ত্রিপুরা পাঁচটা তেইশ মিনিট থেকে নয়টা চোদ্দো মিনিট, সিঙ্গাপুর ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিট। এছাড়াও বিস্তারিত সময়সূচি নিচে দেওয়া হলো। দুই নভেম্বর রবিবার উত্থান একাদশী পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সকাল ছয়টা তেরো মিনিট থেকে নয়টা তেতাল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে নয়টা সাতাশ মিনিট, দিল্লি ছয়টা চৌত্রিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট, মুম্বাই ছয়টা উনচল্লিশ মিনিট থেকে দশটা সাতাশ মিনিট, আসাম পাঁচটা তেত্রিশ মিনিট থেকে নয়টা পনেরো মিনিট, ত্রিপুরা পাঁচটা একত্রিশ মিনিট থেকে নয়টা ষোলো মিনিট, সিঙ্গাপুর ছয়টা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট। এছাড়াও আরও বিস্তারিত সময়সূচি নিচে দেওয়া হলো। পনেরোই নভেম্বর শনিবার উৎপন্না একাদশী পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সময় সকাল নয়টা একচল্লিশ মিনিট থেকে নয়টা ছেচল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ নয়টা এগারো মিনিট থেকে নয়টা তিরিশ মিনিট, দিল্লি নয়টা এগারো মিনিট থেকে দশটা আঠারো মিনিট, মুম্বাই নয়টা এগারো মিনিট থেকে দশটা তিরিশ মিনিট, আসাম নয়টা এগারো মিনিট থেকে নয়টা উনিশ মিনিট, ত্রিপুরা নয়টা এগারো মিনিট থেকে নয়টা উনিশ মিনিট, সিঙ্গাপুর ষোলোই নভেম্বর ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে সাতটা উনিশ মিনিট। এছাড়াও আরও বিস্তারিত সময়সূচি নিচে দেওয়া হলো। একই ডিসেম্বর সোমবার মোক্ষদা একাদশী পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সময় সকাল ছয়টা তেত্রিশ মিনিট থেকে নয়টা তিপ্পান্ন মিনিট, পশ্চিমবঙ্গ ছয়টা নয় মিনিট থেকে নয়টা সাঁইত্রিশ মিনিট, দিল্লি ছয়টা সাতান্ন মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট, মুম্বাই ছয়টা ছাপান্ন মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট, আসাম পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিট, ত্রিপুরা পাঁচটা একান্ন মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিট, সিঙ্গাপুর ছয়টা বাহান্ন মিনিট থেকে দশটা তিপ্পান্ন মিনিট। এছাড়াও আরও বিস্তারিত সময়সূচি নিচে দেওয়া হলো।
ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সফলা একাদশী, পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা এক মিনিট, পশ্চিমবঙ্গ ছয়টা উনিশ মিনিট থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট, দিল্লি সাতটা সাত মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট, মুম্বাই সাতটা চার মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট, আসাম ছয়টা তিন মিনিট থেকে নয়টা চৌত্রিশ মিনিট, ত্রিপুরা ছয়টা থেকে নয়টা চৌত্রিশ মিনিট। এছাড়াও আরও বিস্তারিত সময়সূচি নিচে দেওয়া হলো। একত্রিশে ডিসেম্বর বুধবার পুত্রদা একাদশী, পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ সকাল ছয়টা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা আট মিনিট, পশ্চিমবঙ্গ ছয়টা ছাব্বিশ মিনিট থেকে নয়টা বাহান্ন মিনিট, দিল্লি সাতটা তেরো মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট, মুম্বাই সাতটা এগারো মিনিট থেকে দশটা একান্ন মিনিট, আসাম ছয়টা দশ মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিট, ত্রিপুরা ছয়টা সাত মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিট, সিঙ্গাপুর সাতটা ছয় মিনিট থেকে এগারোটা সাত মিনিট। এছাড়াও বিস্তারিত সময়সূচি নিচে দেওয়া হলো। দুই হাজার পঁচিশ সালে একাদশী ব্রত তালিকাটি ডাউনলোড করে নিতে চাইলে ডেসক্রিপশন ও কমেন্ট বক্সের লিঙ্ক পিন করা থাকবে। আর অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার। হরে কৃষ্ণ।